মানুষ বুঝে ফেলেছে এরা হইলো রাজাকারের বাচ্চা, তারা টাকা পয়সা, কিন্তু যারা 5ই আগস্ট ঘটাইছে কালো শক্তি।
সাম্প্রতিক সময়ে টিভি টকশো ও বিভিন্ন ধরনের মিডিয়ায় আপত্তিকর বক্তব্য দেওয়ার কারণে বিএনপির কেন্দ্রীয় নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, সেই কারণ দর্শানোর নোটিশের জবাব দিয়েছেন Fazlur Rahman. Fazlur Rahman জানিয়েছেন, তিনি দলের আদর্শ শৃঙ্খলার প্রতি অঙ্গীকারাবদ্ধ। তার বক্তব্য বা কর্মকাণ্ডে কোনো বিভ্রান্তি তৈরি হয়ে থাকলে তা অনিচ্ছাকৃত। তিনি আশা করছেন দলের নেতৃত্ব তার ব্যাখ্যা ইতিবাচকভাবে নেবে। এ ব্যাপারে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্যই বিএনপি এ ধরনের পদক্ষেপ নেয়। আবার নেতাদের জবাব দেওয়ার সুযোগ থাকে, যাতে ভুল বোঝাবুঝি দূর হয়।
আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো।
বিএনপি নেতাদের মতে, এ ঘটনায় স্পষ্ট হয় বিএনপি দলগতভাবে দলের শৃঙ্খলার ব্যাপারে কঠোর এবং একই সঙ্গে সদস্যদের মতামতকেও গুরুত্ব দেয়। ফজলুর রহমানের ব্যাখ্যা এখন দলের হাতে। বিএনপির সিদ্ধান্তের উপরই নির্ভর করছে এই ঘটনার পরে ফজলুর রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে এগোবে।